না না,
ওই মাজা টাজা হয় দিয়ে বাড়িতে রেখে দিই।
না, এটা শুধু বানগড়া।
বানগড়া নিত্যানন্দপুর।
আর স্টোরের ভিতরে থাকে।
এখানে কি রাখা হয়?
এখানে চাল ডাল তেল নুন সবই থাকে, যা আছে।
এখানে চাল টাল থাকে, সবই থাকে।
যাচ্ছে বন্ধ হলো, চাল কালেকশন আমরা পাবলিককে বলেছি চাল ধার দিতে, ওরাও দিতে পারেনি।
দিদিও পাইনি, আমিও এখনো রেশন খাই। তাহলে সবাই খাচ্ছে এবার।
পাবলিক তো রেশনের চালাই খাচ্ছে।
থেকে ওই দিদি ঘর থেকে এনে চালাচ্ছেন আর কি।
এইখানে রাখা হয় সমস্ত কিছু।
হ্যাঁ, স্টোর রুম এখানেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু এখানেই
কদিনের মাল আছে?
মাল তো সেরকম 2 মাসের 3 মাসের যেবারে যেমন আছে এবারে।
সব দিয়ে সব বাড়ি গেল বাচ্চা। 20টা 22টা
অ্যাকচুয়ালি কতগুলো টোটাল রয়েছে বাচ্চা?
টোটাল বাচ্চা আছে। মাটা নিয়ে একবারে 60 জন।
60 জন।
হ্যাঁ হ্যাঁ, চলছে।
60 জনের সেন্টার কতদিন ধরে চলছে?
আজকে আমি তো 2007-এ জয়েন করছি, 2007 থেকেই চলছে।
তার আগের থেকেও চলছে হয়তো।
হ্যাঁ, তার আগের থেকেই চলছে।
স্কুল কি নির্দিষ্ট নেই?
না, স্কুল কোনো দিন নেই। দিয়ে একটা মাঠে হেডমাস্টার একটা জায়গা দিচ্ছে, সেটা হচ্ছিল, দিয়ে সেটা ওই যে লকডাউন থেকে বন্ধ আছে।
তো শ্মশানের মতো পড়ে রয়েছে,
হ্যাঁ, শ্মশানের মতোই পড়ে আছে ওই স্কুলটা,
কবে হবে?
বলতে পারবো না।
আপনারা এই বিষয়ে কি জানিয়েছিলেন একবারও?
হ্যাঁ, এসছে অফিস থেকে, ছবি নিয়ে গেছে, দেখে গেছে, এরকমই দীর্ঘদিন চলছে।
কি কি বলছেন ওনারা?
বলছে তো হবে এবার, জানি না, কোনো ঠিক নেই।
কিন্তু কবে হবে কোনো ঠিক নেই। আপনারা কি চাইছেন এই বিষয়ে জানিয়েছেন উপরে?
আমরা তো বলছি হলেই ভালো।
হ্যাঁ, ওনারা বলছেন এই যে 12 দিনে চাল দেওয়া হবে, কালেকশান করে চালাতে, যখন চাল পড়বে তখন ফেরত দিতে।
কি বলছেন ওনারা? কত দিনের করে আসে আপনাদের?
সেরকম 1 মাস 2 মাস এরকম।
কিন্তু এবারে 12 দিন পেরিয়ে গেছে, আসেনি।
চাল পড়েনি, 12 দিনে চাল পড়বে বলেছেন, কবে পড়ে
আর যতদিন না পড়বে এইভাবে বাচ্চারা, আজকে তো বাচ্চারা মিড ডে মিল পেলো না,
কালেকশান করে চালাতে বলেছেন। না,
কি বলবেন?
রুমালটা রয়ে গেছে।
বাচ্চারা তো আজকে বিস্কুট খেয়ে গেল,
হ্যাঁ,
আমি দিয়ে আসবো বলি।
আপনিই দিয়েছেন। আজকে যদি আপনি বিস্কুট না দিতেন তাহলে খালি হাতেই যেতে হতো বাচ্চাদের। বলুন,
না ফিরে যায়নি, আজকেই গেল। আমরা এই দিদির হাতে কালেকশন করে চালাই। আর পাবলিককে বলেছিলাম চাল দিতে, ওরা বলছে আমাদের রেশনে চাল কম পাই, আমরা কোথা থেকে?
সিপিএম রাজ্যটাকে শেষ করেছে, আর বাকি যেটুকু বাকি ছিল সেটা টিএমসি শেষ করে দিয়েছে। তাই কোনো জায়গায় কোনো কিছু কাজ নেই। ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়েও এ রাজ্যে ছিনিমিনি খেলা হয়। কোনো সময় জলের ট্যাঙ্কির ভিতরে পচা কুকুরের বাচ্চা পাওয়া যায়। যে ঘর স্যাংশন হয়েছে অঙ্গনওয়াড়ি, সেগুলোও কাজ হয়নি, অর্ধেকটা উঠে বাকিটা পকেটে চলে গেছে। এই তো পরিস্থিতি রাজ্যে।
হ্যাঁ, বিষয়টা আমাদের জানা নেই। ওখানে যে মিড ডে মিল হচ্ছে না, 60 জন বাচ্চারা মিড ডে মিল পাচ্ছে না। তো যাই হোক, বিষয়টা আমরা খোঁজ নিয়ে দেখব এবং সিডিপিওকে জানাবো, ব্লক প্রশাসনকেও জানাবো। তো আমার যতদূর জানা, এরকম তো হওয়ার কথা নয়, কারণ আপনারা বলছেন যে আইসিডিএস অর্ধসমাপ্ত, 2019 সালে হয়েছিল, আমার জানা নেই কিন্তু।
এখনও পর্যন্ত সেই অবস্থায় দাঁড়িয়ে রয়েছে অর্ধেক হয়ে।
আমরা এটা সিডিপিওকে জানাবো, ব্লক প্রশাসনকে জানাবো, যদি সেইভাবেই পড়ে আছে, কেন সেটা সমাপ্ত হলো না, কোনো টাকার বরাদ্দ ছিল কি না, সমস্তটা খতিয়ে দেখে আমরা একটা দেখব আর কি এই বিষয়টা।